নমস্কার, আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. আজকে আমরা West Bengal State University 2024 সালের পলিটিক্যাল সায়েন্স মাইনর এর আমরা প্রশ্নপত্র প্রকাশ করব। কারণ এটা জেনে রাখা তোমাদের পক্ষে খুবই দরকার, যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে West Bengal State University minor subject হিসেবে পড়াশোনা করছো তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কারণ 2024 সালে কেমন প্রশ্ন পড়ে গেছে, প্রশ্নপত্র প্যাটার্ন, এটা জানা খুবই প্রয়োজন। তো আমরা আলোচনা করে দিই যে 2024 সালে কোন প্রশ্নপত্র আমাদের পড়ে গেছে এবং প্রশ্নপত্রের প্যাটার্নটা কী এবং কী ধরনের তোমাদের ভেবে প্রস্তুতি নেবে। তো এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে আছো, please subscribe our channel and share to your friend, কারণ তোমার একটি শেয়ার তোমার বন্ধু কিন্তু অনেক উপকৃত হতে পারে, এইটুকু আমরা আশা রাখি। তো আসি এক দাগ। এক দাগে যে ইনস্ট্রাকশনটা আছে, বলা হচ্ছে প্রতিটি ইউনিট থেকে একটি করে প্রশ্ন নিয়ে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রতিটি উত্তরের শব্দ সংখ্যা হলো 100। ইউনিট 1, রাজনৈতিক তত্ত্বের প্রকৃতি আলোচনা করো। সার্বভৌমত্বের বহুত্ববাদী তত্ত্বের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। ইউনিট 2, অধিকারের সংজ্ঞা দাও। রাজনৈতিক অধিকার বলতে তুমি কি বোঝো? ডি, স্বাধীনতা ও সাম্যের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। এবার আসবো আমরা দুদাগের প্রশ্ন আলোচনা করার আগে আমরা বলে রাখি, আমাদের ওয়েবসাইট আছে SHESHER KOBITA blog.com, সেখানে গিয়ে এই ধরনের প্রশ্নের তোমরা অ্যান্সার সেখানে পেয়ে যেতে পারো, তোমরা ভিজিট করতে পারো, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে এসে তোমাদের যে চাহিদা সেটা বলতে পারো। আমরা যত সম্ভব চেষ্টা করব তোমাদেরকে সহযোগিতা করার, তোমাদের পাশে থাকার জন্যে। তো এই মুহূর্তে তুমি যদি আমাদের চ্যানেলে থেকে থাকো, প্লিজ সাবস্ক্রাইব। প্রতিটি ইউনিট থেকে দুটি করে প্রশ্ন নিয়ে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। প্রতিটি 350 শব্দের মধ্যে লিখতে হবে। ইউনিট 1, রাজনৈতিক তত্ত্ব হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের সাথে সম্পর্কিত আলোচনা করো। সার্বভৌমতার ধারণা আলোচনা করো। অস্টিনের সার্বভৌমতার ধারণা আলোচনা করো। জি, প্রকৃতির রাজ্য ও সামাজিক চুক্তির ওপর জন লকের ধারণা আলোচনা করো। এইচ, রাষ্ট্রের ধারণা যথাযথ ব্যাখ্যা প্রদানে সামাজিক চুক্তি মতবাদের গুরুত্ব আলোচনা করো। ইউনিট 2, স্বাভাবিক অধিকারের তত্ত্ব আলোচনা করো। স্বাভাবিক অধিকার ও মানবাধিকারের মধ্যে কী সম্পর্ক? সাম্যের সংজ্ঞা দাও এবং সাম্যের বিভিন্ন রূপ ব্যাখ্যা করো। রলসের ন্যায্যতা হিসাবে ন্যায় বিচার এর ধারণাটি বিশ্লেষণ করো। গণতন্ত্রের সাফল্যের শর্তাবলী আলোচনা করো। এটা ছিল তোমাদের 2024 সালে রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নপত্র, যে প্রশ্নপত্রগুলো তোমাদের ভীষণ ভীষণ কাজে লাগবে। এবং তোমরা দেখে নিলে যে ফার্স্ট সেমিস্টার যে পরীক্ষা দেবে তোমরা, সেই পরীক্ষার প্রশ্নপত্রের প্যাটার্ন কেমন হবে, কত নম্বরের থাকবে, সেগুলো কিন্তু আমরা আলোচনা করে দিলাম। অর্থাৎ 5 নম্বর করে তোমাদের দুটো লিখতে হবে 10, আর তোমাদের লিখতে হবে 10 নম্বরের 4টে লিখতে হবে 40। এই হলো তোমাদের 40, 10, 50 নম্বর। তো আশা করছি তোমাদের কাছে আমরা ফার্স্ট সেমিস্টারের প্রশ্নপত্রের যে ধরন প্যাটার্ন সেটা আমরা তুলে ধরতে পেরেছি এবং তোমাদের যদি কাজে লাগে তাহলে please subscribe our channel and share to your friend. তো আজকে আমরা রাখি, এই ধরনের ভিডিও নিয়ে আমরা আগামী দিনে তোমাদের কাছে এইভাবে আসব। তোমরা আমাদের পাশে থেকো। অসংখ্য পরিবার, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির 17টি কলেজের ছাত্রছাত্রীরা আমাদের শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের সঙ্গে জড়িয়ে আছে। এমনকি আমাদের বিদেশে, বিশেষ করে বাংলাদেশে আমাদের চ্যানেলটি অতি দ্রুত প্রসারিত হচ্ছে, যেটা আমাদের আনন্দের এবং গর্বের বিষয় এবং সেই গর্বের সাথী তুমিও হবে, এইটুকু প্রত্যাশা নিয়ে আজ আমরা শেষ করলাম। ধন্যবাদ। তোমরা এইভাবে পড়াশোনা করবে এবং নিশ্চিত সাফল্যের দিকে তোমরা এগিয়ে যাবে, এইটুকু আশা আমাদের শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল পরিবার থেকে আমরা রাখছি।